আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার মেয়ের জামার হাতার ডিজাইন। আসলে যারা যে কাজের সাথে যুক্ত সেই কাজের জিনিসগুলো যখন যেখানে দেখে সেখান থেকেই কিনে নিয়ে আসে। তো যখন ওই যে সুতার দোকানে আমি যাই তখন আমারও ওরকম লেসের দিকে চোখ পড়লেই যেটা ভালো লাগে সেটা কিনে নিয়ে আসি হুটহাট করে। তো এই লেসটা অনেক দিন আগেকার কেনা এবং ঘরেই ছিল। লেসটা আমার খুবই পছন্দের, জাস্ট আমি প্রেমে পড়ে গিয়েছি লেসটার। তো লেসটা ঘরে যখন ছিল তখন ভাবছিলাম আসলে কি কাজে লাগানো যায়। তো যখন মেয়ের জামা বানাচ্ছিলাম তো ভাবলাম যে জামাতে কিভাবে দিব, তখন হাতে লেসটা ইনক্লুড করে দিছি। তো এখানে টিউটোরিয়ালটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে লেসটা দিয়ে হাতার সৌন্দর্যটা অনেক গুণে বেড়ে গিয়েছে। এটা হাতার মুহুরিতে আমি রাবার দিয়ে দিব যাতে বাচ্চাদের হাতা ঢিল না হয়, মানে মুহুরিটা ঢিলা না থাকে। আসলে শীতের পোশাকে রাবার দিয়ে দেওয়াটাই বেটার, কারণ সেখানে যেন এক্সট্রা কোনো বাতাস না ঢোকে। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে আসলে হাতাটা অনেক সুন্দর লাগছে এবং জামাতে লাগানোর পরে আরও বেশি সুন্দর লাগছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।